আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বর্তমান যে ইউনূস সরকার আছেন, তারা বলছেন যে তাদের এজেন্ডা দুইটা, একটা নির্বাচন মেইন এজেন্ডা এবং একটা হচ্ছে সংস্কার। কিন্তু আসলে ভিতরে ভিতরে এজেন্ডা, মূল এজেন্ডা কিন্তু একটা, সেটা হলো আওয়ামী লীগ ঠেকাও। এখন আওয়ামী লীগ হলো পেটের বিষ, মানে এটা শুধু সরকারের না, এটা আওয়ামী লীগের ছাড়া যারা আছে, বিশেষ করে বিএনপি, জামাত, নাগরিক পার্টি, সবার পেটে ব্যথা এটা। এখন আমরা কয়দিন আগে, দুই দিন আগে দেখলাম যে নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনী সাথে কথাবার্তা বলে এসে ফেসবুক স্ট্যাটাস দিয়ে একদম মাঠ গরম করে দিচ্ছেন যে নতুন আওয়ামী লীগের প্রস্তাব করেছে সেনাবাহিনী শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে, এবং এইটা নিয়ে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল, নাগরিক, বিপি নূর, হ্যাঁ জামাত তো কিছুটা হ্যাঁ নেগেটিভ কথা বলতেছে, বিএনপি তারা বলতেছে হ্যাঁ বিশুদ্ধ হয়ে আসলে, নেতৃত্ব আসলে সমস্যা নাই, বিভিন্ন ধরনের কথাবার্তা। এখন আওয়ামী লীগ হচ্ছে মূল মাথা ব্যথা। এখন ইউনূস সাহেব যখন বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনাই সরকারের নেই, তখন আবার উত্তপ্ত হয়, বিশেষ করে এই ছাত্ররা, তারা নিন্দা জ্ঞাপন করেছে তাদের স্যারকে, তাদের বসকে। এখন কেউ কেউ বলছেন যে এই যে ছাত্র বৈষম্য বিরোধী বা বিভিন্ন চাপে পড়ে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে আন্তর্জাতিক কমিউনিটি এটা আবার মানবে না, তারা চায় সকল দলের অংশগ্রহণে নির্বাচন। এখন নিষিদ্ধ যদি করে তাহলে কি হবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে হয় গুপ্ত রাজনীতি শুরু হবে, না হলে নতুন ব্যানারে আওয়ামী লীগ আসবে। এখন প্রতীক আছে নৌকা, তখন হয়ে যাবে স্টিমার। এখন সভাপতি আছেন হাসিনা, তখন হাসিনার বদলে হয়ে যাবে মদিনা। আওয়ামী লীগ হলো একটা পানির মতো, তো মানে পানিকে আপনি যতই বাদ দেন এটা কিন্তু আটকান রাখা যাবে না, এটা ছুঁয়ে ছুঁয়ে হলেও আসছে। এখন আওয়ামী লীগ হচ্ছে সেরকম, আপনি যতই আটকাবেন এটা কিন্তু ছুঁয়ে ছুঁয়ে হলেও আসবে। এখন আওয়ামী লীগের সব লোক তো দেশেই আছে, কয়জন লোক পালাইছে বিদেশে, কয়জন জেলে আছে, সর্বমোট less than one percent, ninety nine percent মানুষ কিন্তু বাংলাদেশের ভিতরেই আছে, বাড়িতে বাড়িতে আছে, প্রতিষ্ঠানে আছে, রাস্তায় আছে, সব জায়গায় আছে। এখন এই যে পোলাপাইনটা চিৎকার করতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো নিষিদ্ধ করো, আমার ধারণা এসবে কোনো কাম হবে না, সরকার শেষ পর্যন্ত এটাকে নিষিদ্ধ করবে না। তবে যেটা করতে পারে, করার সম্ভাবনা বেশি, সেটা হলো নিবন্ধন বাতিল করবে। এখন আপনি বলতে পারেন কেন করবে, কি হ্যাঁ কি কারণে করবে?
এখন আওয়ামী লীগের যে হেভিওয়েট প্রার্থী যারা আছে তারা কিন্তু এখন কেউ নেই, এবং এই মুহূর্তে কালকেও যদি নির্বাচন হয় তিনশো আসনে এবং আওয়ামী লীগ যদি সেখানে কলাগাছও দাঁড় করায়, তাও ষাট থেকে সত্তরটি আসন পাবে আওয়ামী লীগ, এটা নিশ্চিত। এখন ষাট সত্তরটি আসন বড় একটা গ্রুপ, কিন্তু এরা চাইলে ফাইট দিতে পারবে, সরকারকে কবজা করতে পারবে, মাঠ গরম করতে পারবে। এবং তাদের যেসব নেতা কর্মী শেখ হাসিনা সহ বিভিন্ন অপরাধে অভিযুক্ত, তাদেরকে বের করে আনার পথ তৈরি করতে পারে এই এই গ্রুপ, এবং সরকারকে মাইনকার চিপায় ফেলতে পারে। এবং সরকার এটা জানে, বুঝে, আওয়ামী লীগ বিরোধী যারা তারাও বিষয়টা জানে, এবং জানে বলেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তারা বিকল্প পথ ইলেকশনে যাতে না আসতে পারে সেই ব্যবস্থার দিকে যাবে। কারণ সরকার এবং আওয়ামী লীগ বিরোধী যে শক্তি, তারা জানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কোনো লাভ নেই, ফায়দা নাই, এরা অন্যভাবে চলে আসবে। বরং ইলেকশনে যদি তাদের আটকানো যায়, তাদের নেতাগুলোকে আটকানো যায়, তাহলে পরবর্তীতে রাজনীতিতে এতটা ঝুঁকি থাকবে না তাদের জন্য, যারাই সরকারে আসেন না কেন। কিন্তু আওয়ামী লীগের ষাট সত্তরটা আসলে কিন্তু ঝুঁকিতে থাকেই তারা। এবং যদি ষাট সত্তরটা তারা চলে আসতে পারে, তবে তাহলে আস্তে আস্তে এই যে অভিযুক্ত যারা, তারা মুক্ত হয়ে আবার মাঠ নামবে, মাঠ দখল করবে এবং তাদের জন্য হুমকি হয়ে দাঁড়াবে এবং একসময় ক্ষমতা হয়ে যেতে পারে। অবশ্য আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার খেলায় তারা একদম সরাসরি গোল করে ফেলবে সরকার বা আওয়ামী লীগ বিরোধীরা, এমন কিন্তু না। কারণ খেলায় কিন্তু লাল কার্ডও আছে। আওয়ামী লীগ এখন ওই লাল কার্ড হাতে নেওয়ার চেষ্টা করছে, এবং যদি সে সফল হয় উল্টু গোল করে আপনাকে চমক দেখাইতে পারে এই আওয়ামী লীগ। কারণ ওই কথা আছে না একটা, যে উস্তাদের মায়ের শেষ হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।